আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্সরা, চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। সবাইকে রমাদান মোবারক। যাক, দীর্ঘ আগ্রহের পরে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে উপস্থাপন করতে পারছি। এখন ব্যাপার হচ্ছে যে সবারই চিন্তা ইউরোপে যাবে, সেনজেনভুক্ত কান্ট্রিতে থাকবে, সেটেল হবে। তো অনেকজনই আমাকে মেসেজ করতেছেন, হোয়াটসঅ্যাপে নক দিচ্ছেন, পেজে নক দিচ্ছেন, কমেন্টসে জানাচ্ছেন যে আসলে এই দেশে মানে কথার কথা এস্তোনিয়াতে গেলে আমরা সেনজেন ভিসা নিয়ে গেলে পর্তুগালে সেটেল হতে পারবো কিনা, বা আমরা যদি পোল্যান্ডে যাই ওখান থেকে জার্মানিতে গিয়ে সেটেল হতে পারবো কিনা, তারপরে আপনার যে কোনো সেনজেন কান্ট্রিতে এন্ট্রি হবার পরে লাটভিয়া বা লিথুনিয়াতে যাওয়ার পরে অন্য কোনো দেশে মুভ হতে পারবো কিনা। তো এক একজনের এক এক রকম চিন্তা ভাবনা। তো আজকে আসলে আমি টপিকটা নিয়ে আসছি হচ্ছে পর্তুগাল, সেনজেনের একটি অন্যতম কান্ট্রি এবং কাগজের স্বর্গরাজ্য যেখানে বলা হয় পর্তুগাল। তো পর্তুগালের যে ভিসাগুলো এখন চালু আছে সেটা হচ্ছে student visa, tourist visa, job seeker visa, business visa, ঠিক আছে? তো কোনো না কোনোভাবে এখন পর্তুগালে ঢুকতে পারলে হয়েছে, তারা কাগজপত্র করতে চায়। তো ব্যাপার হচ্ছে যে আজকে কথা বলবো আমি যারা এখন বর্তমানে সৌদি আরব আছেন বা মালয়েশিয়া আছেন বা ওমান আছেন বা কাতার আছেন বা দুবাই আছেন, তারা আসলে কিভাবে পর্তুগালে মুভ হতে পারবেন এবং কি কি করা যাবে। তো চ্যানেলটিতে যদি যারা নতুন হয়ে থাকেন দয়া করে একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন যেন নতুন নতুন ভিডিওতে আপনারা ইনফরমেশন পান। আর ভিডিওটা যদি ইনফরমেটিভ হয় তাহলে অবশ্যই অবশ্যই যে পর্তুগাল যেতে চাচ্ছে বা যারা চিন্তা করতেছে তাদের কাছে অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, ঠিক আছে? সেটা হচ্ছে যে আপনি যদি সৌদি আরব থেকে, ফর এক্সাম্পল সৌদি আরব থেকে বা মালয়েশিয়া থেকে যদি পর্তুগালে ভ্রমণ করার পরিকল্পনা করে থাকেন, সেক্ষেত্রে ভিসার ধরনগুলা যেমন হচ্ছে শর্ট টার্ম স্টে ভিসা, সেনজেনের শর্ট টার্ম মানে হচ্ছে 90 দিন পর্যন্ত আপনি থাকতে পারবেন। আর যদি লং টার্ম স্টের জন্য অ্যাপ্লাই করেন তাহলে 90 দিনের বেশি, মানে 180 দিন বা 365 দিন, ঠিক আছে? এটা লং টার্ম স্টে। আর যদি আবেদন করেন ট্যুরিস্ট ভিসার জন্য সেটাও করতে পারেন, বা স্টুডেন্ট ভিসা, ঠিক আছে, বা ওয়ার্কিং ভিসা, ঠিক আছে? এখন ব্যাপার হলো যে একটা বেসিক ধারণা দিচ্ছি আসলে এগুলার কি কি ডকুমেন্টস আপনার লাগে।
ভিসা আবেদনের জন্য একটি পূর্ণাঙ্গ ভিসার আবেদন ফর্ম লাগবে। পাসপোর্টের কমপক্ষে 6 মাসের মেয়াদ থাকতে হবে। ইউরোপিয়ান সাইজের ফটো লাগবে এবং ফ্লাইট যে রিজার্ভেশন আপনি যে যাবেন, ঠিক আছে, সেটার যদি কোম্পানির ওয়ার্কিং ভিসা হয়ে থাকে সেক্ষেত্রে তার অ্যাকোমোডেশন লেটার, যদি ট্যুরিস্ট ভিসা বা বিজনেস ভিসা হয়ে থাকে, ঠিক আছে, সেক্ষেত্রে তার আপ ডাউন টিকিট এবং হোটেল বুকিং। আর যতগুলো ভিসা আছে সবগুলোর ক্ষেত্রেই একটি ইন্স্যুরেন্স দরকার পড়বে, সেটা 30,000 ইউরো কভারেজ করবে, এরকম একটি ট্রাভেল ইন্স্যুরেন্স লাগবে, ঠিক আছে। এরপরে হচ্ছে যে ব্যাংক স্টেটমেন্ট লাগবে যদি আপনার সক্ষমতা থাকে, বলতে যে যদি ওয়ার্কিং ভিসা যান সেক্ষেত্রে নর্মাল একটা দিলেই হবে, বাট যারা বিজনেস ভিসা বা ট্যুরিস্ট ভিসা যেতে চাচ্ছেন তাদের ভালো পরিমাণ অ্যামাউন্টের একটা ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে, ঠিক আছে। আর আবেদন ফি তো থাকছেই, ঠিক আছে, সেটা যে দেশের থেকে যে দেশে অ্যাপ্লাই করছেন, যদি সৌদি আরব থেকে থাকেন সেক্ষেত্রে এম্বাসি ফিস সেখান থেকে দিবেন, যদি মালয়েশিয়া থাকেন মালয়েশিয়া থেকে, যদি ইন্ডিয়া থেকে ফেস করে থাকেন ইন্ডিয়া থেকে দিবেন, ঠিক আছে। এখন হলো গিয়ে যে এই কাজগুলো কিভাবে হয় বা আসলে কিভাবে কাজগুলো হয়, ভিসার আবেদন ধাপগুলো বলি। অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে ভিএফএস গ্লোবাল পর্তুগাল, কাগজপত্র প্রস্তুত করতে হবে, ভিসা সেন্টারে জমা দিতে হবে এবং ফিঙ্গার দিতে হবে, মানে বায়োমেট্রিক ডাটা তারা সংগ্রহ করবে এবং ছবি নিবে এবং ভিসা ফি পরিশোধ করবেন ওখানেই। ভিসা স্ট্যাটাস যদি ট্র্যাক করতে চান সেক্ষেত্রে অনলাইনে আপনারা খুঁজে পাবেন। আর এই সময়টা মানে আবেদন করার পরে যদি এম্বাসিতে জমা দেন সেক্ষেত্রে কতদিন লাগতে পারে? মিনিমাম 10 থেকে 15 দিন কার্যদিবস লাগতে পারে, সেটা 1 মাস, 2 মাস, 3 মাসও হতে পারে, ঠিক আছে, যদি ব্যস্ত সময় হয়। এখন হচ্ছে যে আপনি কোথায় জমা দিতে পারবেন, ঠিক আছে। এক হচ্ছে যে যেগুলা দেশে ভিএফএস গ্লোবাল আছে সে দেশে আপনারা এম্বাসিতে ভিএফএস গ্লোবালে দিবেন। আর যে দেশের এম্বাসি সরাসরি আছে, দূতাবাস আছে পর্তুগালের, সেই এম্বাসিতে সরাসরি আপনারা নিজেরাই জমা দিতে পারবেন, ঠিক আছে। এখন হচ্ছে যে অনেকে চিন্তা করে যে ভাই আমি অন্য দেশ থেকে নর্মালি চলে গেছি, আমি কি সেখানে গিয়ে সেফ এন্ট্রি করতে পারবো কি না, ঠিক আছে। বা আপনি ওখানে যদি যাওয়ার পরে সেফ এন্ট্রি করেন, ঠিক আছে, তাহলে আপনি বিজনেস করতে পারবেন কিনা। আমার একটা বড় ভাই এখানে আমাদেরকে নক করেছিল যে আসলে যদি সে অন্য কোনো কান্ট্রিতে যায়, সে কোনো মানে স্পেন, পর্তুগালের, সেখানে যাওয়ার পরে কি উনি কোনোভাবে কি আপনার মুভ হতে পারবে কিনা, বা যাওয়ার পরে আপনার হচ্ছে যে বিজনেস করতে পারবে কিনা। অবশ্যই পর্তুগালে পারবেন, ঠিক আছে। ওখানে সর্বনিম্ন বিজনেস আপনি ধরেন কারো বিজনেস তৈরি করা আছে, একটা মোবাইল শপ বা রেস্টুরেন্ট, সেগুলো ৭-৮ হাজার ১০,০০০ ইউরো হলে আপনি কিনে নিতে পারবেন। ঠিক আছে? এখন হচ্ছে যে পর্তুগালে কিন্তু স্পন্সর ভিসাও পাওয়া যায়। ঠিক আছে? সেটা আবার কেমনে পাবেন? এটারও আবার প্রক্রিয়াধীন আছে। সেটা হচ্ছে পর্তুগালের কোম্পানির স্পন্সরশিপ ভিসা, যেমন হলে যেটা বলে work visa with sponsorship. ঠিক আছে? সেখানে কয়েকটি ধাপ আপনাকে খুঁজতে হবে বা বুঝতে হবে। ঠিক আছে? সেখানে যেমন হলে যে স্পন্সরশিপ ভিসা আবার বুঝতে হবে যে কি কি ধরনের হয়। কিছুক্ষণ আগে যেমন কথা বলেছি আপনি কি কি ধরনের ভিসায় যেতে পারবেন, এটার ভিতরে স্পন্সরশিপ ভিসাও আছে। সেটা হচ্ছে D1 এবং D3। যারা হচ্ছে যে কন্ট্রাক্ট বেস কাজ করবে স্পন্সরশিপ ভিসাতে, তারা হচ্ছে যে আপনার D1 ভিসাতে অ্যাপ্লাই করতে পারবেন এবং যারা D3 ভিসাতে অ্যাপ্লাই করবেন তাদের অবশ্য অবশ্য হাইলি স্কিলড হতে হবে। ঠিক আছে? এছাড়াও কিন্তু সিজনাল work permit আছে, এগুলাতেও কিন্তু আপনারা পর্তুগালে যেতে পারবেন। আমি কিছুগুলা লিঙ্ক আপনাদের দিয়ে দিব যেগুলো আপনারা স্পন্সরশিপ ভিডিও মানে চাকরিগুলা খুঁজে পেতে পারবেন। ঠিক আছে? এখন এগুলো সরকারি মানে আপনার ওয়েবসাইটগুলো আমি আপনাকে আমার বায়োডাটাতে মানে আমার লিঙ্কে আমি দিয়ে দিব। ঠিক আছে? সেক্ষেত্রে আপনারা ওখান থেকে এগুলা ব্যবস্থা করতে পারবেন। এখন হলে গেছে পর্তুগাল অ্যাপ্লাই করতে গেলে কিন্তু আপনাদের পুলিশ ক্লিয়ারেন্সটাও রেডি রাখতে হবে, কারণ পুলিশ ক্লিয়ারেন্স ছাড়া কিন্তু ওয়ার্কিং ভিসাতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না, বাকি অন্যগুলাতে যেতে পারবেন। এখন আপনার কি, যদি আপনি ভিসাটা পেয়ে যান, যে পর্তুগালের ভিসা পেয়েছেন, এরপরে আপনি করণীয়টা কি? ঠিক আছে? ধরেন আপনি ট্যুরিস্ট ভিসায় গেছেন বা যে কোনো ভিসায়, ওখানে যাওয়ার পরে হোম কন্ট্রাক্ট নেবেন। ঠিক আছে? তারপরে হচ্ছে যে আপনি সেফ যেটা হলো গিয়ে যে SEF, ঠিক আছে? সেফ রেসিডেন্ট পারমিট যেটাতে অ্যাপ্লাই করে, সেখানে আপনাকে যেতে হবে। ঠিক আছে? সেখানে যেয়ে নিজের নামে এগুলা এন্ট্রি করবেন। আর ওখানে অ্যাভয়েড করবেন যে নিজের নিজের আর কাজ করার। ঠিক আছে? অযথা মানুষকে টাকা পয়সা দিয়ে হয়রানি হবেন না। ঠিক আছে? সেটা হচ্ছে যে আরেকটা যে এখন ব্যাপার হলো গিয়ে যে অ্যাপ্লাই করবেন কেমনে, কীভাবে যাবেন, কীভাবে বিজনেস করবেন সেটা তো বললাম। এখন যদি আপনি নরমালি ওখানে থাকেন আসলে কত টাকা বেসিক স্যালারি পেতে পারেন, ঠিক আছে? যদি ধরেন আপনি একজন সাধারণ শ্রমিক হন, মানে লেবার টাইপ বা ক্লিনার বা ওয়্যার হাউস বা কনস্ট্রাকশনের, সেগুলাতে €850 থেকে শুরু করে 1200 পর্যন্ত আপনি কামাইতে পারবেন। আর যদি হোটেল রেস্টুরেন্ট ক্যাটাগরিতে যান সেক্ষেত্রে 1000 ইউরো থেকে 1600-1700 ইউরো পর্যন্ত কামাইতে পারবেন। আর যারা IT সেক্টরে কাজ করবে বা IT engineer বা বিশেষ কোনো কাজে লিপ্ত আছে, যদি তারা এই সব কোনো কাজে যায়, ঠিক আছে, সেক্ষেত্রে তারা 2000 প্লাস বা তারও বেশি পাবে। আর ওখানে তো অপশন আছে, কেউ যদি বিয়ে করে সেক্ষেত্রেও পার্মানেন্ট রেসিডেন্ট হয়ে যেতে পারে। ৫ বছর থাকতে হবে। ৫ বছর থাকলে পর্তুগালে পার্মানেন্ট রেসিডেন্ট হওয়া যায়। ঠিক আছে? তো এইগুলা অবস্থান যদি আপনার থাকে, ঠিক আছে? সেক্ষেত্রে আপনি চিন্তা ভাবনা করে পর্তুগাল যেতে পারেন। আর পর্তুগাল হচ্ছে কাগজের জন্য স্বর্গ একটা রাজ্য। তো ওখানে আপনি যাওয়ার পরে প্রচুর কাজের অপরচুনিটি আছে, প্রচুর কাজের অপরচুনিটি আছে। শুধু আপনাকে এই কাজগুলা গ্র্যাব করে নিতে হবে, মানে ধরতে হবে। আপনি চেষ্টা করবেন যে বাংলাদেশ থেকে যাওয়ার সময় ড্রাইভিংটা শিখে যেতে, কম্পিউটার শিখে যেতে, একটু কমিউনিকেশন স্কিলটা ডেভেলপ করে যেতে। তাহলে যাওয়ার পরে আপনাকে কোনো কাজেই সমস্যায় সম্মুখীন হতে হবে না। কারণ আমাদের এখান থেকে বাংলাদেশ থেকে যারাই যায়, ঠিক আছে? দেখা যাচ্ছে লেখাপড়া জানে না। তা ভাই, আপনি যদি লেখাপড়া না জানেন তাহলে একটু অন্তত টুকটাক ইংলিশ শিখে যান, যেন ওখানে যে কমিউনিকেশনটা করতে পারেন। বা ধরেন আপনি কোনো স্কিল নাই, আপনি একজন ওয়েল্ডার না, আপনি একজন ইলেকট্রিশিয়ান না, আপনি একজন প্লাম্বার না, ঠিক আছে? আপনি দক্ষ কোনো IT expert না, আপনি কম্পিউটার জানেন না, তাহলে ড্রাইভিংটা শিখে যান। আবার যারা ড্রাইভিং জানে একটু চেষ্টা করলে আপনারা ইংলিশটা শিখে যান, ঠিক আছে? ড্রাইভিং লাইসেন্সটা বাংলাদেশ থেকে বানায় নিয়ে যান, ঠিক আছে? সবসময় খালি গেলেই হলো না ইউরোপে। ইউরোপে আপনাকে স্ট্রাগল করতে হবে, কাজ করতে হবে। তো আপনি যে পর্যন্ত এখান থেকে কিছু শিক্ষা না নিয়ে যাবেন, ওখানে যাওয়ার পরে কাজ পাবেন না। পরে বলবেন যে অমুক ভাইয়ের দোষ, তমুক ভিডিও দেখছিলাম, স্বপ্ন দেখছিলাম, এই হইলো, ফ্যামিলি রেখে আসছে, বাচ্চা রেখে আসছে। আমার কথা হলো গিয়ে যে কিছু না কিছু শিখে যান। আর পর্তুগালে ছাড়াও ইউরোপের যেমন স্পেনেও আছে, ঠিক আছে? স্পেনেও এখন অপরচুনিটি দিচ্ছে কাগজপাতি করার। কিন্তু অবৈধ পথে কোথাও যেয়েন না, ঠিক আছে? যেমন হলো গিয়ে যে ২০২৪ সালের অবৈধদের তালিকা বের হচ্ছে, এর ভিতরে বাংলাদেশের 96% লোক রিজেক্ট হয়েছে। কারণ হচ্ছে যে তারা অবৈধ পথে সমুদ্র পথে গেছে, অন্য কোনো দেশের টিআরসি না নিয়ে ওই দেশে যে জেএলএম ক্লেম করছে। তো ব্যাপার হচ্ছে যে একটা দেশে আপনি যখন এতগুলা জেএলএম ক্লেম করবেন বা কাজ করবেন না ঠিকমতো, স্বাভাবিক ওই দেশের কেউই আপনাকে ডকুমেন্টস দিবে না। তো আমরা বাঙালিরা তো একটা দেশের শ্রমবাজার নষ্ট করার জন্য অনেক বড় ওস্তাদ। কিন্তু আমরা চাই যে যারা ইউরোপে সেনজেন কান্ট্রিতে যাচ্ছেন, অন্তত ওই কান্ট্রিতে যে নতুনরা যাচ্ছেন ১ বছর বা ২ বছর থাকেন, একটা জিনিস গ্রো করেন, তারপরে যান। কারণ আপনি যাওয়ার পরে পরবর্তীতে যারা জমা দিচ্ছে তাদের ভিসা তো হচ্ছেই না, এজেন্সিদের কাছেও জমা দিয়ে তারা প্রবলেমে পড়তেছে, তাদের ভিসা হচ্ছে না, কোম্পানির সাথে কন্ট্রাক্ট বাদ দিচ্ছে। তো এগুলা কাজ করেন না, ঠিক আছে? তো আশা করি আমার এই ভিডিওটা আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত বোঝাতে পেরেছি। এরপরেও যদি আপনার কোনো ইনফরমেশন দরকার পড়ে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন বা আমার পেজে নক দিতে পারেন, ঠিক আছে? বা কমেন্ট করে জানাতে পারেন কার কি আসলে চিন্তা ভাবনা বা কে কি করতে চাচ্ছেন। তো ভালো থাকবেন সবাই, আর আমাদের জন্য দোয়া করবেন। এবং যারা ইউরোপে আছি তাদের জন্য তো অবশ্যই দোয়া করবেন এবং যারা নতুন নতুন ইউরোপে যাচ্ছে তাদের প্রত্যাশা যেন ভালো থাকে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
Audio Jungle.